এই যোগ করো, এই দেখো পঁয়ত্রিশ, বিয়োগ দিচ্ছি দুটো করে বসিয়ে তার নিচে সংখ্যাগুলো বসিয়ে বিয়োগ করবে। একটু ফাঁকা ফাঁকা করে করতে হবে বাবা। পাঁচ হাজার চার হচ্ছে। তারপরে দেখো এই
শেষ হলো গ্রীষ্মাবকাশ, দীর্ঘ দেড় মাসের প্রতীক্ষার অবসান। খুলে গেল সমস্ত সরকারি স্কুল। গরমের ছুটির পর আবারও পুরনো ছন্দে স্কুলের আঙিনা। এতদিন থেকে স্কুল বন্ধ থাকায় শিশুরা বাড়িতেই মন দিয়েছিল পড়াশোনায়। স্কুলের সেই চেনা গণ্ডি থেকে দেড়টা মাস দূরে ছিল তারা। সোমবার পুনরায় স্কুলমুখী হলো শিশুরা। বাচ্চারা আবার ফিরল স্কুলের গণ্ডিতে, সেই চেনা ছন্দে চেনা নিয়মে। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা, আবার সেই পুরনো ক্লাসরুম, একের পর এক পিরিয়ড। একই সাথে শুরু হয়ে গেল মিড ডে মিলের রান্না। ফলে খাওয়া দাওয়া এবং পড়াশোনা এই নিয়েই শুরুর দিনে মাতোয়ারা হয়ে পড়লো ছোট ছোট পড়ুয়ারা। প্রবল দাবদাহের জেরে পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে গত বাইশে এপ্রিল থেকে রাজ্যের সমস্ত সরকারি স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছিল। ফলে স্কুল বন্ধ হতেই খুদেরা বাড়িতে বসেই গ্রহণ করেছিল শিক্ষা। স্কুলের ছোটাছুটি, পঠন পাঠন, শিক্ষকদের স্নেহ কিংবা মিড ডে মিলের রান্না, এসব যে তারা মিস করছিল তা বলাই যায়। কিন্তু তারপরেও ওভাবেই কাটছিল দিন। শেষমেশ বাঁধন ছাড়া হলো শিশুরা। সরকারি নির্দেশে সোমবার দশই জুন থেকে স্কুলে শুরু হলো পঠন পাঠন। আবার স্কুলের সেই চেনা ছবি দেখা গেল সপ্তাহের প্রথম দিনে। সোমবার নির্দিষ্ট সময়ে বিদ্যালয়ে এসে উপস্থিত হন শিক্ষক, শিক্ষিকা ও পড়ুয়ারা। পড়ুয়াদের উপস্থিতিতে ভরে ওঠে বিদ্যালয়। কদিন আগে থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আসছিলেন। সোমবার থেকে পঠন পাঠন শুরু হলো। একই ছবি raiganj শহরের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ জিসিপি বিদ্যালয় দুয়ে। বিদ্যালয়ের শিক্ষক গোবিন্দ পাল জানান, পড়ুয়ারা স্কুলে আসায় খুব ভালো লাগছে। গত চার তারিখ থেকে তারা স্কুলে এলেও পড়ুয়ারা একদিন না আসায় ভালো লাগছিল না। আজ চেনা ছন্দে পঠন পাঠন শুরু হওয়ায় খুশি তিনি।
অবশ্যই খুব ভালো লাগছে। আহ, দীর্ঘদিন আহ, গ্রীষ্মাবকাশের পর আজকে স্কুল খুলেছে, আর এরকম বেশ আনন্দ পরিবেশ রয়েছে। স্কুলটা এতদিন বন্ধ ছিল, ছাত্রছাত্রীরা আমাদেরকে পেয়ে খুব খুশি যে ওরা বাড়িতে বোর হচ্ছিল যে কবে স্কুল খুলবে, এসে বলছে ওরা আমাদেরকে। তো যাক, খুব ভালো লাগছে। আমরাও এই চার তারিখে স্কুল খোলার পরে যখন এই কদিন স্কুল আসছিলাম, আহ, ওদেরকে ছাড়া একটু ভালো লাগছিল না।
স্কুল খোলায় যার পর নাই খুশি পড়ুয়ারা। বেশ উৎসাহ সহকারে এদিন পঠন পাঠনে অংশ নেয় তারা।
ছিলাম স্কুলে প্রজেক্ট দিয়েছিল, প্রজেক্ট ছিলাম, স্কুল বন্ধ ছিল, ভালো লাগছিল না। এখন স্কুল খুললো, মজা আসছে, পড়- পড়লাম, খেলাধুলাও করছি।
স্কুল খুলেছে, কেমন লাগছে?
ভালো।
কেমন ভালো লাগছে বলো?
ভালো।
পুরোনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হলো?
হ্যাঁ।
তাদের সাথে কি করছো?
Rctv Sangbad, Raiganj.